হ্যাঁ ভাই, আমি জোয়ান ছেলেদের না করি, তারে দিয়ে আমার মানাবে না। আমি চন্দ্রী দাস আর রজকিনী হতে চাই না। আমি চাই একটা বয়স্ক লোক, সে আমার আদর করবে, খাওয়াবে, আমিও তার সম্মানের চোখে দেখবো।
আচ্ছা আচ্ছা,
দুঃখটা ঢেকে রেখে সুখটা না প্রকাশ করি তাহলে আবার হার্টের প্রবলেম হয়ে যাবে, তাহলে আরেক সমস্যা, আমার কে টানবে? আমার মাও নাই, বাপও নাই, আল্লাহ ছাড়া কেউ নাই।
সেটাই। সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দেশ ও প্রবাসে যে যেখানে আছেন আপনাদের প্রত্যেককেই শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আজকের প্রতিবেদন। আজ আমরা কথা বলবো ইউটিউবে ভাইরাল আসলে আপুকে জেনেই সবাই চেনেন, রোমান্টিক রোমান্টিক আপু, জ্যোতি আপু বা যে নামেই যাকে চেনেন না কেন, সে আসলে মানে মোটামুটি অনেকটাই ফেমাস। আর আসলে কষ্টের জীবন, সে অনেক কষ্ট পড়ে ইউটিউবের সামনে আসে। অনেকে অনেক ধরনের মন্তব্য করে, অনেক ধরনের কথা বলে, কিন্তু সে সব কিছু হাসি মুখে বরণ করে, হাসি মুখে সহ্য করে নেয়। আসলে আজ আবার নতুন করে সে ভিডিওর সামনে আসছে, আসলে কি বলার জন্য চলুন জানার চেষ্টা করি। আপু আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
তা আপু কেমন আছেন আপনি?
ও ভাই ভালো আছি, কষ্ট হয়ে আছি। আমি যে বললাম একটা সেলাই মেশিন পাইছিলাম, এই যে নষ্ট হয়ে রয়েছে, কাজ করতে পারি না।
আচ্ছা, ওই সেলাই সেলাই মেশিনটা নষ্ট হয়ে রয়েছে।
এই যে হ্যাঁ, এই যে মেশিনটা নষ্ট, এই বাসা ভাড়া থাকি আমি।
আচ্ছা আচ্ছা, তা এখন আচ্ছা এখন কিভাবে জীবন চলতেছে বা কিভাবে দিনকাল কাটতেছে, কি করে?
ওই যে সেলাই মেশিনে কাজ করতাম আগে, মানুষের বাসায় দুইশো তিনশো টাকা পাতাম।
হ্যাঁ, আচ্ছা
এখন একজন একটা মেশিন কিনে দিছিল, ওটা নষ্ট হয়ে গেছে।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ,
নষ্ট হয়ে যাওয়া এখন আর কাজ করতে পারি না। মানুষে বলতে পারে বারবার ইউটিউবে আসে কেন, মানুষ নিরুপায় হয়ে আসে।
আচ্ছা আচ্ছা
মানুষের সব কিছু থাকতেও মানুষ ইউটিউবে আসে।
আচ্ছা
তা মন্তব্য বলা কারো ভালো না। মনে করো মা থাকে, বাপ থাকে, সব কিছুই থাকে, আর কি বলবো। আর আমার আল্লাহ ছাড়া কেউ নাই।
আচ্ছা আচ্ছা,
আমার মতন দুঃখী আমাদের পাড়াই নাই। মা মানুষে বলতে পারে সাজগুজ করে এই কাপড়টা একজনের কাছে নিয়ে আইছি, নিয়ে এসে পিনছি।
মানুষ, হ্যাঁ মানুষ, হুম হুম, না সাজগোজ করা না, পরিষ্কার পরিচ্ছন্ন থাকাটাই আসলে ইমানের অঙ্গ, মানে সেটাই।
এই যে আমার ভাই খারাপও বলে ভালোও বলে, আমার যায় আসে না, আমার দুঃখর জীবন।
আচ্ছা আচ্ছা
পারলে আমার পাশে কেউ আগে আসুক, আমার ছেলেটারে নিয়ে। এই যে দেখেন আমার টিউমারটা কত বড় হয়ে গেছে, এই যে দেখেন, এই পর্যন্ত চিকিৎসা হয় না।
আচ্ছা আচ্ছা, টিউমারটা তো হ্যাঁ,
আপনারা বলে এক ভাই বলছিল যে চিকিৎসা করে দেবো, কিন্তু করে দেয় নাই, না ফোন দেয় না।
পরে আর সে যোগাযোগ করে নাই।
আমার একদিন ফোন দিছিল, তারপর আর তো ফোন দিল না।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা
তিরিশটা ভাই রোজা রইলাম অনেক কষ্ট করে।
আচ্ছা।
বিশ্বাস করেন আমার কিছুই নাই। যে মা দিয়ে এক ডিসি জায়গা আশি হাজার টাকা দাম, কেউ যদি একটা ঘর বেঁধে দিত, ঘরতে একটা দোকান করে দিত, ও দোকানের মধ্যে আমি এক রুমে ছেলেরা নিয়ে থাকতাম।
এখন যে জায়গাটা আছে, জায়গাটা কি ওইভাবেই আছে?
হ্যাঁ ওইভাবেই আছে। কয়টা ইট সিমেন্ট আনছিলাম, সিমেন্ট আনছিলাম ভাই, ওইভাবেই নষ্ট হয়ে গেল গা। খামটাম আনছিলাম, কি করবো আমি এত করে কই আল্লাহরে যে আল্লাহ আমার একটু সুখ দে, সুখের ঠিকানা দে।
আচ্ছা আচ্ছা,
গৃহস্থ বাড়ি বিয়ে হইলো চার দিন, সংসার হইলো পনেরো দিনের মাথায় তালাক হইলো। ছেলেটা আছে আমার, আর আল্লাহ ছাড়া আমার কেউ নাই।
আপনার ইতিহাস বা আপনার জীবন কাহিনী সবাই কিন্তু সব কিছুই জানে মোটামুটি, ঠিক আছে?
জেনেও তো আমার পাশে আগে আসে না। মানুষ যারা রং ঢং করে তার পাশে আসে, আমি যে সত্যিকারের দুঃখী আমার পাশে আসবে না। আমি যে বেপরদাভাবে কথা বলি না, আমারে হাই হ্যালো বলে না, আমার কেউ পছন্দই করে না।
আচ্ছা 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 আচ্ছা,
আমি চাই বয়স্ক লোক, আমার হয়ে গেছে মনে করেন ডইল করে এক বছর কম তিরিশ বছর বয়স। এই বয়সে আমার কি জোয়ান ছেলেরা বিয়ে করলেই আমি বসবো?
বসবো না।
তা আপনার কি
আমার থেকে বড় হোক, পঞ্চাশ হোক, যায় আসে না, ষাট হোক।
জোয়ান ছেলেরা বিয়ে করার জন্য ফোন দেয়?
ফোন দেয় ভাই, আমি জোয়ান ছেলেদের না করি, তারে দিয়ে আমার মানাবে না। আমি চন্দ্রী দাস আর রজকিনী হতে চাই না। আমি চাই একটা বয়স্ক লোক, সে আমার আদর করবে, খাওয়াবে, আমিও তার সম্মানের চোখে দেখবো, আদর করবো।
আচ্ছা আচ্ছা। ফোন দিয়ে কি আপনার কাছে, আপনি তো মোটামুটি গান টান গেয়েও ভাইরাল, মোটামুটি আপনি কথা বলে ভাইরাল, তো
কথা বলে ভাইরাল হলে কি হবে? পেট যে ভাইরাল নাই, পেটে ভাত নাই।
না সেটাই, কিন্তু মানুষ ফোন দিয়ে কি শুধু বিয়ের কথাই বলে নাকি আপনার গান টানও শুনতে চায় বা নাকি কথা?
গান টানও শুনতে চায়, বিয়ের কথা বলে, ভালো মন্দ শেয়ার করতে চায়, কিন্তু আমরা তো আর ভালো মন্দ মন্দ যাই না, ভালোই যাই।
আচ্ছা আচ্ছা, সেইটাই সেটাই, মানুষ যে যায়।
ভাই ইউটিউবে মানুষ কখন যায়, পার নিচে মাটি থাকে না তখন যায়।
হ্যাঁ।
ইউটিউবে খারাপও বলে, ভালোও বলে, আমাদের যায় আসে না। আমরা বেদের আসে খাবো, দুই নাম্বারই বেলাক মেনে এইসব পছন্দ করি না। আমাদের বেদের মধ্যে আমার বিয়ে হয়নি, আমার বিয়ে হয়েছিল ঢাকা লালবাগে।
আচ্ছা আচ্ছা।
ওরা বড় লোক, শিক্ষিত, আমি অশিক্ষিত।
আচ্ছা আচ্ছা।
আমার নিজের নাম লিখতে তেরোটা ভাঙি কলম।
আচ্ছা আচ্ছা।
আমার ছেলের কাছে আমি এখন একটু সিগনেচারটা শিখছি,
আচ্ছা আচ্ছা। সবচেয়ে বড় কথা নামাজ কালাম পড়বেন, আল্লাহর কাছে দোয়া করবেন, এই যে রোজা রাখেন যেহেতু, হ্যাঁ এইটা শিখবেন, এটা ইয়া করবেন, দেখবেন বাকি জীবনটা আল্লাহ কোনো না কোনো ওসিলায়।
পড়ি ইনশাআল্লাহ, নামাজ পড়ি, আমি তিরিশ রোজা থাকি। আমার আমি তো বাকি জীবন চলেই গেল, কেউ বিয়ে করুক হয় না করুক, বিয়ে তো কেউ করো না, বুড়ারা তো আমার বিয়ে করে না, পছন্দ করে না।
হুম হুম। হ্যাঁ, ইচ্ছা তো করে নাকি বিয়ে করে সংসার করি বা ইচ্ছা তো করে নাকি?
না, হ্যাঁ ইচ্ছে করে তো আমি করতেই চাই বিয়ে, কিন্তু ওরা যে আমার বিয়ে করে না, আর না করলে নাই, আমার পাশে আগে আসুক, সুখে দুঃখে পাশে আগে আসুক।